আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আমার আজকের ভিডিওটি হচ্ছে আপনি যদি চান আপনার মোবাইলে যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লক করে রাখতে পারবেন। আপনি ছাড়া বা আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া এই ফেসবুক অ্যাপস কেউ চালু করতে পারবে না। আপনারা চাইলে ফেসবুকের পাশাপাশি অন্যান্য অ্যাপসগুলো এভাবে লক করে রাখতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এই অপশনটির জন্য আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড করার প্রয়োজন হবে না। সরাসরি মোবাইলের ডিফল্ট যে সেটিংস রয়েছে সেখান থেকে এটি করতে পারবেন। আমি সেটিংসে চলে যাচ্ছি, সেটিংস থেকে সার্চ বারে চলে যাব। সার্চ বারে লিখব হচ্ছে apps, A double P S, আমি লিখে দিচ্ছি। অ্যাপস থেকে একটা অপশান পাবেন, সেটি হচ্ছে অ্যাপ লক। অ্যাপসে যাচ্ছি, সবার নিচে একটা অপশান রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাপ লক। আমি অ্যাপ লকে ক্লিক করছি। এখন আমার যেহেতু অ্যাপ লক চালু করা নেই, আমি টার্ন অনে ক্লিক করছি। এখন যদি আমি চাই যে এটাকে প্যাটার্ন দেবো সেটাও করতে পারবো, যদি চাই পিন দেবো সেটাও করতে পারবো। যদি প্যাটার্ন থেকে পিনে কনভার্ট করতে চান তাহলে নিচে যে চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশনটি রয়েছে এটাতে একটি ক্লিক করুন। আমি এখান থেকে এটি পিন করতে চাচ্ছি, আমি পিন করে দিলাম। এখন আমাকে চার ডিজিটের একটা পিন দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি একটি পিন, নেক্সট করে দিচ্ছি। আবার কনফার্ম করতে হবে, আমি আবারও করে দিচ্ছি, নেক্সট। তো এখন হচ্ছে যে আপনি যদি চান যে, যেহেতু আমার শাওমি ডিভাইস, আমি যদি চাই যে শাওমির অ্যাকাউন্টে সাইন ইন করবো সেটিও পারবো, না হলেও কোনো সমস্যা নেই, নট নাওতে ক্লিক করা যাবে। আমি নট নাওতে ক্লিক করে দিচ্ছি। আমি এখন এটি করতে চাচ্ছি না, আপাতত আমার এই লক অ্যাপ লক হলেই হবে। নট নাওটা ওকে হয়ে গেছে। তো এখন হচ্ছে যে ওকে ইউজ অ্যাপ লক নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে যে turn on fingerprint unlock, verify your finger, মানে আমার ফিঙ্গারটি যেটি আমার এটি ভেরিফাই করতে বলছে। তো আমি ফিঙ্গারে ক্লিক করে দিচ্ছি, আমার ভেরিফাই হয়ে গেছে। তো এখন দেখুন দর্শক, অটোমেটিকলি কিন্তু আমার বেশ কয়েকটি অ্যাপস এখানে লক হয়ে রয়েছে, যেমন এই যে এগুলো সবগুলো লক হয়ে রয়েছে। আমি চাচ্ছি যে এগুলো না, শুধুমাত্র ফেসবুক, তো আমি সবগুলো ডিসকানেক্ট করে দিচ্ছি। আচ্ছা, মেসেঞ্জার শুধু মেসেঞ্জারও করে রাখি, যেহেতু একটু দরকারি মেসেঞ্জার, তো আমি মেসেঞ্জারটাও করে রাখছি। দেখুন আমার ফেসবুক এবং মেসেঞ্জার এগুলোতে আমি কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে দিয়েছি। তো দেখুন যে কাজ করে কিনা। আপনি চাইলে কিন্তু আরও যত অ্যাপস রয়েছে, যেমন এই যেখানে ইউটিউব থেকে শুরু করে যত ধরনের টেলিগ্রাম যা যা চাচ্ছেন আপনি চাইলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে প্রয়োজন মনে করছি নেক্সাস পেন, আমি যে অ্যাপসটি রয়েছে আমার ডাচ বাংলা অ্যাকাউন্টের, এটিও করে দিলাম ফিঙ্গারপ্রিন্ট, এটা জরুরি। তো আমি এখন ব্যাকে চলে যাচ্ছি, আমার অ্যাপস লক কিন্তু হয়ে গেছে। এখন আমি ফেসবুকে ঢুকতে যাচ্ছি, আমি ফেসবুকে একটু ক্লিক করে দিলাম। দেখুন এটা ক্যান্সেল করে দিচ্ছি, বারবার একই কথা শোনার দরকার নেই। দেখুন এখন কিন্তু আমার ফেসবুক অ্যাপস যদি মোবাইলটি অন্য কেউ কেউ হাতে নেয় তাহলে কিন্তু এখানে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড ছাড়া কিন্তু কোনোভাবেই ঢুকতে পারবে না। এখন আমি ফিঙ্গারপ্রিন্টে দিয়ে দিচ্ছি, দেখুন অটোমেটিক কিন্তু আমার ফেসবুক আনলক হয়ে গেছে।
তো দর্শক, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আসলে কিভাবে আপনারা ফেসবুকের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড করতে পারবেন এবং একইভাবে আপনি চাইলে অন্যান্য অ্যাপসের মধ্যেও কিন্তু এটি অ্যাড করতে পারবেন। আমি তখন নেক্সাস পেতে করেছিলাম, এই দেখুন নেক্সাস পেতে কিন্তু অলরেডি আমার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আশা করি আমি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত আমার সাথে থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।